রাজধানীতে মার্চ ফর গাজা আজ। জামাত নেতাদের সঙ্গে সিঙ্গাপুরের হাইকমিশনারের সাক্ষাৎ। ভারতীয় কসমেটিক সহ চোরাকারবারি আটক। চ্যানেল পূর্ব বাংলার শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। গাজায় চলমান হত্যা ও নিপীড়নের বিরুদ্ধে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও ধর্মীয় সংগঠনের উদ্যোগে প্রতিবাদ কর্মসূচি পালিত হচ্ছে। এরই ধারাবাহিকতায় প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশের উদ্যোগে আজ বিকেল তিনটায় রাজধানী সোহরাওয়ার্দী উদ্যান অভিমুখে মার্চ ফর গাজা অনুষ্ঠিত হবে। এতে দল মত নির্বিশেষে সর্বস্তরের মানুষ এক কাতারে এসে ফিলিস্তিনি জনগণের সঙ্গে সংহতি প্রকাশ করবেন। কর্মসূচিতে সভাপতিত্ব করবেন বায়তুল মোকাররম জাতীয় মসজিদের খতিব মাওলানা আব্দুল মালেক। বারোই এপ্রিল শাহবাগ থেকে মানিক মিয়া এভিনিউয়ে গিয়ে এই মার্চটি শেষ হবে। বাংলাদেশে নিযুক্ত সিঙ্গাপুরের অনাবাসিক হাইকমিশনার ডেরেক লোর নেতৃত্বে তিন সদস্যের একটি প্রতিনিধি দল বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতাদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন। আজ শুক্রবার রাজধানীর বড় মগবাজারে জামায়াতের কেন্দ্রীয় কার্যালয়ে এ সাক্ষাৎ হয়। জামায়াত জানিয়েছে, সাক্ষাতে বাংলাদেশ ও সিঙ্গাপুরের স্বার্থ সংশ্লিষ্ট নানা বিষয়, বিশেষ করে ঢাকায় অনুষ্ঠিত বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিট দু হাজার পঁচিশ নিয়ে তারা খোলামেলা আলোচনা করেন। প্রতিনিধি দলটি জানায়, বাংলাদেশের অন্যতম বিনিয়োগ ও উন্নয়ন অংশীদার সিঙ্গাপুর। তারা ভবিষ্যতে বাংলাদেশের আরও বেশি বিনিয়োগের তারা ভবিষ্যতে বাংলাদেশে আরও বেশি বিনিয়োগের ব্যাপারে আগ্রহ প্রকাশ করেছেন। এ সময় বাংলাদেশের গণতন্ত্রকে অর্থবহ করার বিষয়টিও আলোচনায় অত্যন্ত গুরুত্বের সঙ্গে স্থান পায়। ভবিষ্যতে উভয় দেশের মধ্যে পারস্পরিক সম্পর্ক উন্নয়ন ও অগ্রগতির ধারা অব্যাহত থাকবে বলে আশাবাদ ব্যক্ত করে জামাত ও সিঙ্গাপুরের প্রতিনিধি দল। শুল্ক ফাঁকি দিয়ে ভারত থেকে কসমেটিক্সের চালান নিয়ে ফেরার পথে সাবজল হোসেন এক পেশাদার চোরাকারবারিকে আটক করেছে বর্ডার গার্ড ব্যাটালিয়ন বাংলাদেশ। শুক্রবার রাতে আটাশ বিজিবি সুনামগঞ্জের তাহিরপুরের বালিয়াঘাট বিওপির টহল দল ভারতীয় বিভিন্ন ব্র্যান্ডের কসমেটিক্সের চালানসহ তাকে সীমান্তের পূর্ব লাকমা এলাকা থেকে আটক করে। সাবজল তাহিরপুরের উত্তর শ্রীপুর ইউনিয়নের দুধের আওটা গ্রামের পিয়ার আলীর ছেলে। তাহিরপুর থানার পুলিশ পরিদর্শক আব্দুল কাদের জানান, বিজিবির পক্ষ থেকে সাবজলকে গ্রেফতার ও তার অপসহযোগী আব্দুল কাদেরকে পলাতক আসামি দেখিয়ে শুক্রবার রাতে বিশেষ ক্ষমতা আইনে থানায় একটি মামলা করা হয়।